এবারের আইপিএলে একেবারেই ছন্দে নেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টেবিলের তলানিতে অবস্থান তাদের। যদিও এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক এই দলের virat kholi, তবে তার খেলার ধরন নিয়ে রয়েছে আলোচনা এবং সমালোচনা। এই যেমন 25শে এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 118.60 স্ট্রাইক রেটে খেলেছেন তিনি। বেঙ্গালুরুর 200 ছাড়ানো ইনিংসে কোহলি কম স্ট্রাইক রেটে খেলায় তার সমালোচনা করেছেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। ধারাভাষ্যকার কক্ষ থেকে তিনি বলেন, virat kholi মাঝের ওভারে তার ছন্দ হারিয়ে ফেলেছিল। আমার ঠিক মনে নেই, তবে কোহলি 31 থেকে 32 রান করার পর একটি বাউন্ডারিও মারেনি। হায়দ্রাবাদের বিপক্ষে 43 বলে 51 রান করে আউট হন কোহলি। তখন চলছিল 15তম ওভার। এতক্ষণ খেলার পর কোহলির স্ট্রাইক রেট সন্তুষ্টজনক নয় বলে মন্তব্য করেছেন গাভাস্কার। তিনি বলেন, আপনি যখন ওপেন করতে নামছেন এবং 14 থেকে 15 ওভার পর্যন্ত ব্যাট করছেন, তখন আপনার 118 স্ট্রাইক রেট আশা করা যায় না। দল আপনার থেকে এমনটা আশা করে না, বরং আরও ভালো কিছু আশা করে। অবশ্য এই ম্যাচে কোহলির দল জিতেছে 35 রানে। 7 উইকেটে তাদের 206 রানের জবাবে নির্ধারিত ওভার শেষে 8 উইকেট হারিয়ে 171 রান করতে সক্ষম হয় হায়দ্রাবাদ।